সকাল এবং বিকেলে আমরা কিন্তু শর্টকাট নাস্তা খুঁজি, আর আজকের স্পেশাল এই নাস্তাটা কিন্তু ১০ মিনিটেই বানানো যায়। আপনারা কিন্তু বাচ্চাদের সাথে কিন্তু এই টিফিনটা দিতে পারেন। অনেক মজাদার এবং অনেক নরম এবং অনেক সফট একটা খাবার। আমরা কিন্তু প্রায় সময় শর্টকাট রেসিপি খুঁজি, তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে শর্টকাট রেসিপিগুলো নিয়ে আসার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel Jarin's vlog and cooking channel. আমার গলার অবস্থা খুবই খারাপ, তারপরও কিন্তু আপনাদের মাঝে ভয়েস নিয়ে চলে এসেছি। তো ভেবেছিলাম আমি কিন্তু এই ভয়েসে আসবো না, তবে অনেক ভাই এবং আপুরা কিন্তু না করেছেন, বলেছেন যে না, মানে ভয়েস দিয়ে আসার জন্য, যাদের সাথে আমার ফোনে কন্ট্যাক্ট আছে। তো যাই হোক, তো এখানে আমি নাস্তার আইটেমের জন্য কিন্তু নিয়ে নিয়েছি প্রথমে চিনি, তারপরে আমার 3টা ডিম লেগেছে। আপনারা আপনাদের পরিবার অনুযায়ী, সদস্য অনুযায়ী কিন্তু নেবেন, তো আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী নেবেন। আমি একটা মিক্সার দিয়ে ভালো করে কিন্তু চিনি আর ডিমটা ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন হচ্ছে এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর আমরা কম বেশি জানি মিষ্টিটার সাথে যদি একটু লবণ হয় তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ভালো করে দেখতে পাচ্ছেন মিক্স করে নিচ্ছি যাতে দলা পেকে না থাকে, চিনির যে ইয়াটা মিশ্রণটা ভালো করে যাতে মিশে যায়। তারপরে এখানে আমি লিকুইড দুধ দিচ্ছি 1 কাপ। তো আমি এটাকে আগে কিন্তু জাল করে নিয়েছি, তারপর ঠান্ডা করে এখানে দিয়ে দিয়েছি। তো বেশি ঠান্ডা না, আবার কুসুম গরম রেখেছি দুধটা। তারপর এখানে চায়ের দুধটা দিয়ে দিয়েছি। বেশি ঠান্ডা যদি হয়ে যায় তরল দুধটা, তাহলে কিন্তু দুধটা চেকে থাকবে আর আস্তে আস্তে থেকে যাবে, সেজন্য কিন্তু একটু কুসুম গরম থাকা লাগে। তো এবারে নিয়ে নিচ্ছি আমি এখানে ব্রেড, আর ব্রেডের যে লাল অংশটুকু আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে লাল অংশ সহ করতে পারেন, বাট আমি কিন্তু দেখার সৌন্দর্যের কারণে করেছি। আর আমি এগুলো দিয়ে ব্রেড গ্রামস বানিয়ে নেব। তো আমি এভাবে করি, প্রতিদিনই আমার এগুলো করা লাগে টিফিন, কারণ বাচ্চাদের এই আজকে এটা খাবে, কালকে ওটা খাবে। যে ধরনের নাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করি সবগুলোর নাস্তাই কিন্তু আমার বাচ্চাদের কিন্তু আমি বানিয়ে দিই, কারণ তারা সব সময় এক খাবার খেতে পছন্দ করে না। যেমন ধরেন নুডলস আমরা প্রায় সময় কিন্তু করে থাকি। তো একদিন নুডলস, একদিন কিন্তু এরকম ডেজার্ট হলে কিন্তু ভালো লাগে তাদেরও। আর বাচ্চারা এমনিই খেতে চায় না, তার মধ্যে যদি আবার একই খাবার প্রতিদিন দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা বোরিং ফিল করে। তো এই তো আমি কিন্তু এভাবে করে ব্রেডগুলো কেটে নিয়েছি। আর এরকম সাইজে রাখতে পারেন, আবার আরও ছোটও করতে পারেন, তবে আমি একটু বড় সাইজে করেছি। আর আমার ব্রেডটা ছোট ছিল, আপনারা চাইলে আরও বড় ব্রেড দিয়েও করতে পারেন। তো খুব তাড়াতাড়ি করে ইজিলিভাবে কিন্তু করে নিয়েছি। আর আমার এটা বানাতে ১০ মিনিট লেগেছে। আর এখন সকাল ৬টার মতো বাজে। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নেব, তারপর এখানে বাটার দিয়ে দিব। আপনারা ঘি দিয়েও করতে পারেন, আমি এই খাবারটা ঘি দিয়েও করেছি। যখন বাটার থাকে না হাতের কাছে তখন ঘি দিয়েও করেছি, অনেক ভালো একটা স্মেল আসে। তো এই তো আমি কিন্তু ডিমের এবং দুধের যে মিশ্রণটা করেছিলাম এভাবে দুই পিস দু পিস ব্রেড দিয়ে কিন্তু আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। অলরেডি কিন্তু আমার বাটারটা গরম হয়ে গিয়েছে এবং লো আঁচেই আমি কিন্তু রান্না করব। এটা কিন্তু লো আঁচে রান্না করতে হবে, কারণ এটা পুড়ে যাবে। তো সকালবেলা পাখিরা কিন্তু গুনগুন করতেছে বা গান গাইতেছে বা শব্দ করতেছে, এগুলো আপনারা স্কিপ করে নেবেন। কিন্তু আজকে আমার অনেক ভালো লাগতেছে, ছোট ছোট পাখিরা কিন্তু শব্দ করতেছে, অনেক ভালো লাগতেছে। তো ভয়েস দিতে এসে পাখিরার শব্দ শুনে মনটাও কিন্তু ভালো হয়ে গিয়েছিল। তো এই তো এখন কিন্তু এভাবে কিন্তু আমি সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি এবং এক পিঠ ও পিঠ করে কিন্তু ভালো করে কিন্তু এটাকে ভেজে নিব। এবং সাইডের যে পাশগুলো এভাবে লম্বা আকারে করেও আপনারা দেখতে পারবেন আমি কিন্তু ভেজে নিব, কারণ ওই সাইডগুলোতেও কাঁচা থেকে যাবে, সেজন্য কিন্তু সব দিকে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এটা যত লাল লাল হবে ততই কিন্তু দেখতে সুন্দর হবে। তো আশা করি আমার আজকের ভয়েসটা ভালো লাগবে আপনাদের, কারণ হচ্ছে সবাই আমার ভয়েসের পাগল। আমি যদি ভয়েস না দেই, আমি লিখে দিলে হবে না, অনেকে বলে, সেজন্যই আমার এই ভয়েস নিয়েই আসা, গলা ভাঙা নিয়েই আমি কিন্তু এসেছি আপনাদের মন রক্ষা করতে। তো আমি লিখে আসতেছিলাম, তো আমাকে না করা হলো, সেজন্যই কিন্তু ভয়েসে এসেছি। আজকের এই ভয়েসটা জানি অনেকের কাছে খারাপ লাগবে যে আপুর গলা ভেঙে গিয়েছে। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে, কারণ সত্যি বলছি আমি কথা বলার মতো না, এতটা পরিমাণে গলাটা আমার মানে ছিঁড়ে গেছে, মানে কাশতে কাশতে। আর ঠান্ডা পানির অভাব নেই, ঠান্ডা পানি আমি এখনও খাইতেছি, ঠান্ডা পানি ছাড়া আমার ভালোই লাগে না। তো আসলে সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমার ঠান্ডাটা কমে যায়। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে মানে ফুল সাপোর্ট করার জন্য। সবাই আমার কণ্ঠ অনেক পছন্দ করে, আমি জানি না আসলে, আমি আদৌ জানি না আমার কণ্ঠ কেন এত মানে সবার ভালো লাগে। যখন আমি লাইভ করতাম তখনই কিন্তু সবাই আমার হাসি এবং আমার কণ্ঠ সবাই পছন্দ করতো এবং আমাকে হাসির রানী বলা হতো। তো আজ কয়েকটা দিন থেকে আমাকে লাইভের জন্য বলা হচ্ছে, আমি লাইভে আসতাম। আমার এই কণ্ঠের জন্য সবাই আমার কণ্ঠ শুনতো এবং গান গজল এগুলো গাইতাম। আসলে ভয়েসটা ভালো না, সেজন্যই আসতেছি না। তো thank you so much সবাই যে আমার কণ্ঠটা অনেক পছন্দ করেন। সবাই দোয়া করবেন এভাবেই যেন আমার কণ্ঠ থাকে। এবং আমি নাকে নাকে কথা বলতেই পারি না, আমি এভাবেই কিন্তু কথা বলি, বাসায়ও বলি, সবখানেই বলি এবং আমি সবখানে হাসি। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার নাস্তার আইটেমটা হয়ে গিয়েছে এবং আমার বাচ্চাদের টিফিনও দিব এবং বাচ্চারা কিন্তু বাসায় খেয়েও যাবে। তো আমি এখনও কিন্তু পরিবেশন করিনি, মেইন পরিবেশন এখনও বাকি আমার। এখানে আরও একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে চিনি দিচ্ছি, তারপর এখানে আমি চায়ের দুধটা অ্যাড করব, তারপরে ভালো করে কিন্তু মিক্সড করে নেব। তো ভালো করে মিক্সড করে এখানে আমি তো এই তো ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছি দুধ আর চিনি। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন যদি আপনারা এই ব্রেড এবং দুধের মিশ্রণ দিয়ে এটা নাস্তাটা রেসিপিটা তৈরি করেন, তাহলে অবশ্যই দুধের চিনির মিশ্রণটা অবশ্যই তার বডিতে লাগাবেন। তারপর খেয়ে দেখবেন আপু কি বলেছি, আমার কথা আর কাজ কি ঠিক আছে।
অসম্ভব লেভেলের মজাদার আজকের এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে যদি না দেখেন তাহলে অনেক বড় একটা জিনিস মিস করে নেবেন। তো আমি এভাবে পটাপট করে করে নিচ্ছি, বাচ্চাদেরও টাইম হয়ে যাচ্ছে, টিফিন দিব এবং তাদের নাস্তা দিব, তারা কিন্তু রেডি হয়ে বসে আছে। এবং এই খাবারটা বিশ্বাস করেন আমার বাচ্চারা এত পছন্দ করে, এত পছন্দ করে যা বলার বাহিরে। এটা এত নরম, এত সফট, এত তুলতুলে হয়। তো আজকে আসলে কিন্তু কথা বলতে পারতেছি না, তো ভয়েসের কারণে হয়তো বিশ্বাস করতে পারবেন না কতটুকু লোভনীয় হয়েছিল আমার আজকের এই রেসিপি। তো এই তো আমি কিন্তু পরিবেশন করে নেব। অলরেডি আমার হাজব্যান্ডও কিন্তু বাচ্চাদের স্কুল থেকে দিয়ে এসেছেন, তারপরে কিন্তু এখন আমরা খেয়ে নিব। বাচ্চারা কিন্তু স্কুলে চলে গিয়েছে, তো এখন কিন্তু আমরা খাবো এবং এটা আমি চায়ের সাথেও পরিবেশন করব, দুধ চায়ের সাথে এটা জাস্ট জমে যায়। দেখতেই পাচ্ছেন কতটুকু লোভনীয় হয়েছে আমার আজকের এই রেসিপি। তো আজকের মতো কিন্তু এই পর্যন্তই। ছোট্ট একটা লাইক আমাকে করে দিবেন অবশ্যই এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।